আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা ইদানিং প্রায় দেখতেছি যে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে বাঙালিদের মানে বাঙালিরাও অংশগ্রহণ করতেছে, এরকম একটা নিউজ পাইতেছি। তো সোশ্যাল মিডিয়ায় এটা অনেকে সামনে পড়তেছে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে আসলে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে বাঙালিরা কিভাবে আসে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাশিয়া বিষয়ক যে কোনো তথ্য পেতে আপনাদের সহজ হবে। তো আমি আসলে চেষ্টা করি যে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে যতটুকু পারি আমি সচেতনতামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা কোনো রকম প্রতারিত না হন। তো চলেন শুরু করা যাক। কিছুদিন পূর্বে আমরা প্রায় একটি সার্কুলার দেখতাম বিভিন্ন এজেন্সি বা ওই যারা বিদেশে লোক পাঠায় এরকম, যে রাশিয়াতে আর্মি ক্যাম্পে ক্লিনার পদে লোক লাগছে। এরকম সার্কুলার দেখার পর অনেকে 1 লক্ষ টাকা লোভে অনেকে ফাইল জমা দিছে। আর যেহেতু আর্মি ক্যাম্পের কাজ অল্প টাকায় আসা যাবে, তো অল্প টাকায় নিয়ে আসতো। তো এখন আমি এটা দেখার পর আমার যে ভিডিওগুলো, আমি পূর্বের যে ভিডিওগুলো সবকটা ভিডিওতেই, তো আমার পূর্বের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে আমি সবাইকে সাবধান করতাম যে আর্মি ক্যাম্পের কোনো কাজে আসবেন না, যেহেতু এটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, সেক্ষেত্রে আর্মির আশেপাশে না যাওয়াই ভালো। তো তবু অনেকে হয়তোবা না বুঝে ফাইল দিছেন, অনেকে এজেন্সির প্রতারণার মাধ্যমে শিকার হয়েছেন, তো ফাইল দিছেন। দিলে এখন যা শুনতেছি আর কি, আর অনলাইনে দেখতেছি যে যারা আর্মি ক্যাম্পে আসতো তাদেরকে সরাসরি যুদ্ধক্ষেত্রে নিয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমি আমার কমেন্ট বক্সে অনেকে সতর্ক করছি, অনেকে ফাইল দিতে চাইছেন, তারপর আমার কথা শুনে আর ফাইল দেন নাই। আমার কথা এখন কাজে লাগছে। তো যারা আসলে রাশিয়াতে আর্মি ক্যাম্পে আসেন, তারা যদি ধরেন আর্মি ক্যাম্পে আসেন, আপনাদের কাজ হচ্ছে আর্মি ক্লিনিং এর কাজ, কিন্তু আর্মিদের যে ক্যাম্পগুলো থাকে ওইগুলো ওই যুদ্ধের আশেপাশে হয়ে থাকে, যুদ্ধ বিধ্বস্ত যে এলাকাগুলো, তো ওইখানেও যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনি তো মোটামুটি একটা রিস্কের মধ্যে থাকতেছেন, কারণ ওরা হামলাগুলো সাধারণত আর্মি ক্যাম্পের উপরই করে। তারপর যেহেতু আপনার স্যালারি 1 লক্ষ, আদৌ কিন্তু আপনার স্যালারি 1 লক্ষ না, আপনার স্যালারি হচ্ছে রাশিয়াতে যুদ্ধে যদি অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনি সরকারিভাবে স্যালারি পাবেন 2.5 লক্ষ টাকা। তো আপনার স্যালারি হচ্ছে 2.5 লক্ষ টাকা, তো আপনি হয়তো বা 1 লক্ষ টাকা বা তার কম কিছু টাকা পাবেন, বাকি টাকা ওই যে এজেন্সি ওইটা ও বা বাকি টাকা ওই যে এজেন্সির মাধ্যমে আসছেন সে অথবা রাশিয়ার যদি কেউ থাকে তারা মিলে পাবে আর কি। তেমনও হয় যে আবার কন্ট্রাক্টে নিয়ে নেয় যে আপনাকে চুক্তিভিত্তিক 50 লক্ষ টাকা বিক্রি করে দিছে, আপনি যতদিন যুদ্ধ আছে ততদিন করবেন। তো এরকমই হয় মূলত রাশিয়ার বাস্তব এরকমই। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন আর যারা এই কাজে আসেন তারা সবাই অবৈধভাবে আসেন। কেউ দেখা যায় সৌদিতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার কথা বলে আপনাদেরকে হজ করায় তারপর এই রাশিয়াতে নিয়ে আসে। সরাসরি কেউ কিন্তু রাশিয়াতে এই কাজে নিয়ে আসে না, কারণ এখানে সরাসরি যদি আসতে হয় সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশ চেক করবে যে আপনি কি কাজে আসতেছেন। সো এইভাবে ইমিগ্রেশন ক্রস করা সম্ভব না, আপনাদেরকে প্রথমে নিয়ে যাবে সৌদিতে, সৌদি থেকে নিয়ে আসবে। তো এটা অনেকটা অবৈধ, তাই আপনার ওই রাশিয়া সরকারেরও এটার জন্য কোনো কৈফিয়ত দিতে হয় না। আপনি যদি মারা যান সেক্ষেত্রে আপনাকে কোনো কৈফিয়ত দিতে হবে না যে এই আপনি তো সরকারিভাবে আসেন নাই, বেসরকারিভাবে আসছেন, এদের কোনো হিসাব নাই, আপনার মৃত্যুতে কোনো হিসাব নাই সরকারি খাতায়। তো এই কাজে আসলে টোটালি আমি পূর্বে থেকে অনেকবার না করছি, তবুও আপনারা যারা আসছেন, পূর্বে যারা আসছেন তারা বিপদে পড়ছেন। নতুন করে যারা ফাইল জমা দিয়েছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ফাইলগুলো নিয়ে নেবেন আশা করি। আরেকটা বিষয় হচ্ছে যে আরও কিছু ইদানিং যে অনেক কোম্পানিগুলো দেখতাছি আপনাদের ভিসা হয়েছে কিন্তু আপনাদেরকে বলতেছে যে আপনার বডি কন্ট্যাক্টে আসার জন্য। তো বডি কন্ট্যাক্টটা মূলত এরকমই হয়, আপনি যদি ম্যান পাওয়ার করেন সেক্ষেত্রে আপনার বিএমইটি কাট করতে হইব। কাট করতে হলে আপনার সরকারি খাতায় আপনার নাম থাকবে যে আপনি এমুক দেশে গেছেন, এমুক চুক্তিতে যাচ্ছেন। তো আপনি যদি বডি কন্ট্যাক্টে আসেন সেক্ষেত্রে আপনার কোনো লিস্টে কোনো নাম থাকবে না যে আপনি রাশিয়া থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে রাশিয়াতে আসতেছেন, এরকম কোনো নাম নাই, আপনি অবৈধভাবে আসতেছেন। সো রাশিয়ানরা যদি ইচ্ছে করে যে বডি কন্ট্যাক্টে যেহেতু আসছেন আপনাদেরকে নিয়ে কোনো কোম্পানিতে না জয়েন করে আপনাদেরকে সরাসরি যুদ্ধক্ষেত্রে নিয়ে যাবে, সেটাও করতে পারে, কারণ আপনাদের জন্য কোনো কৈফিয়ত দিতে হইতেছে না। আর এমনিতে নর্মালি একটা ওয়ার্কার যদি আসে সেক্ষেত্রে যদি ম্যান পাওয়ার করে আসে, সরকারি খাতায় নাম থাকে, সেক্ষেত্রে সরকার, রাশিয়ান সরকার ইচ্ছে করলে আপনাকে দিয়ে যুদ্ধ করাইতে পারবে না, কারণ এরকম কোনো পারমিশন নাই। সেক্ষেত্রে আপনাকে কৈফিয়ত দিতে হবে রাশিয়ান সরকারের। তো তাই এটা করা সম্ভব না, চাইলেও সরকার পারবে না। কিন্তু আপনারা যারা ওই অবৈধভাবে আসেন যে আমি বিএমইটি কাট না করে আমি ইয়া করে আসবো, সরাসরি ম্যান পাওয়ার না করে বডি কন্ট্যাক্টে চলে আসবো, মানে শুধু ইমিগ্রেশন ক্রস করে চলে আসবো কিছু টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনার 100% রিস্ক। আপনাদের যদি কোম্পানিতে না নিয়ে যদি আপনাদেরকে সরাসরি যুদ্ধক্ষেত্রে নিয়ে যায় সেক্ষেত্রে আপনার বাংলাদেশের সরকারেরও কিছু বলার নাই, রাশিয়ান সরকারও কিছু করতে পারবে না, কারণ আপনার তো কোনো দলিলই নাই, আপনি কিভাবে আসছেন, কেন আসছেন, এটার কোনো নথি নাই। এটার জন্য আপনি কাউকে কোনো কিছু দায়ী করতে পারবেন না, এটা সম্পূর্ণ রিস্ক। রাশিয়া একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, এখানে নর্মালি যারা আসে তারাই একটা আতঙ্কের মধ্যে থাকে।
কিন্তু আপনি যদি সরকারিভাবে আসেন, লিগ্যাল পথে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক নাই। এখানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের চাইতে রাশিয়ার মানুষরা বেশি সেফ। মানে যে ইয়ার যুদ্ধর পাশে যে এলাকাগুলো, ওইগুলোতেও আপনারা তথ্য ঘাটলে দেখবেন যে খুব একটা হামলা হচ্ছে না। হামলা হচ্ছে ইউক্রেনে, রাশিয়ানরা সর্বদা ইউক্রেনে হামলা করে, কিন্তু ইউক্রেন কখনো দেখি না যে রাশিয়ার বর্ডারে এসে ভিতরে খুব কমই হামলা করে। সো আমার কাছে মনে হয় না যে আপনি বৈধভাবে যদি আসেন সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক হবে, কিন্তু আপনি যদি অবৈধভাবে আসেন আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে যুদ্ধের ক্ষেত্রে। এরকমটা হচ্ছে। এখানে শুধু যে এজেন্সিগুলোর দোষ তাও বলা যাবে না, এখানে কিছু আপনাদেরও দোষ আছে। কারণ আপনি কেন ওই সৌদি থেকে অবৈধভাবে রাশিয়া আসবেন? আপনি অবৈধভাবে কেন আসবেন? আপনি বৈধভাবে আসেন, আপনার কয়েক টাকা বেশি লাগলেও আপনি বৈধভাবে আসেন, আপনি অবৈধভাবে কেন আসবেন? ওরা অফার করলো যে আপনাকে এইখানে নিয়ে যাবে, যে এই ক্লিনারের কাজ, বেতন হবে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, আপনারাও মানে ওই আইসা পড়ছেন টাকার লোভে, কিন্তু এখানে আইসা কি আপনাকে বসায় বসায় টাকা দেবে 1.5 লক্ষ টাকা? এখন রাশিয়াতে নর্মালি যে স্যালারিগুলো হয়ে থাকে, এগুলো যে কোম্পানিগুলো বা বাইরের দেশ থেকে লোক নিয়ে আসে, এগুলো 60 থেকে 70 হাজার টাকা বাংলাদেশে, মানে 60 থেকে 70 হাজার টাকা এভারেজের স্যালারি, বেসিক স্যালারি। তো এই আপনাকে আইসা 1 লক্ষ টাকার উপরে স্যালারি দিবে, এটা কি মনে হয় আপনাকে? আপনাকে শুধু খালি ঝাড়ু দেওয়ার জন্য কি আপনাকে নিয়ে আসবে এখানে আইনা ওদের যে কোনো একটা আপনাদেরকে দিয়ে এটা হাসিল করানোর জন্য তো আসবে। আর এটাও রাশিয়ার একটা সাইজ যে আপনাদেরকে লোভ দেখিয়ে এখানে নিয়ে আসা, আসার পর আপনি যদি অবৈধভাবে আসতে পারেন সেক্ষেত্রে রাশিয়ান সরকারের কোনো কৈফিয়ত দিতে হইতেছে না। তো আপনারা চেষ্টা করবেন যে লিগ্যাল পথে আসার জন্য, আসলে আশা করি রাশিয়াতে কোনো সমস্যা হবে না। আর যদি অবৈধভাবে আসেন সেক্ষেত্রে তো বুঝবেনই, দেখা যায় রাশিয়াতে যারা যুদ্ধক্ষেত্রে যায়, আমাদের যে ইউনিভার্সিটিতে এখান থেকে অনেক লোক যায়, মানে যায় না যে এটা কিন্তু একদম নতুন না, এটা পুরাতন। আমরা যখন আসছিলাম তখন দেখছি, আগে থেকেও দেখছি এখানে লিগ্যাল পথেও যাওয়া যায়। আমি যদি ইচ্ছে করে যে আমি আর্মিতে জয়েন করব, সেক্ষেত্রে আমাকে কম্পিউটারে যায় আবেদন করতে হবে। আবেদন করার পর 2 দিন পর আইসা, 2-4 দিন পর আইসা আমাকে আমার ক্যাম্প থেকে আর্মির আইসা নিয়ে যাবে। তো আমাকে নিয়ে সরাসরি যুদ্ধক্ষেত্রে জয়েন করবে, হয়তো বা 1-2 মাস ট্রেনিং করাবে, করানোর পর যুদ্ধক্ষেত্রে দিবে। তো সেক্ষেত্রে একটা ভালো একটা এমন স্যালারি দিবে, এই দেশের পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম অনেকেই করে, যাদের জীবনের মায়া নাই, ফ্যামিলির প্রতি টান নাই, তারা আসলে যায় এটাতে। তো আমরা বাঙালিরা আসলে আমরা ফ্যামিলির প্রতি একটা মায়া থাকে, তো বাঙালিরা খুব কম যায়। যেমন ইন্ডিয়ানরা, নেপালিরা এগুলো প্রায় যাইতেছে, ওরা জানে যে এখানে মৃত্যু আছে, কিন্তু ওরা যাইতেছে ওই টাকার লোভে আর হচ্ছে ওই যে পাসপোর্ট পাবে এরকম।
তো এখানে গেলে আপনার যারা যায় তারা 50%ই দেখা যায় মারা যায়, আর যারা 50% থাকে তারা ওই বিভিন্ন অঙ্গহানি হয়, যেমন হাত চলে যায়, তারপর পা চলে যায়, এরকম। মানে যুদ্ধে গেলে আপনার একটা না একটা অঙ্গ যাবেই, কারো চোখ নষ্ট হয়ে যায়, এরকম হয়। তো আপনারা রাশিয়াতে আসার ক্ষেত্রে একটু বিবেচনা করে আসবেন, চেষ্টা করবেন লিগ্যাল পথে আসার জন্য। অবৈধভাবে আসলে আপনাকে কোনো না কোনোভাবে আপনাকে সিস্টেম করে ওইখানেই পাঠাবে। লিগ্যাল পথে যদি আসেন সেক্ষেত্রে আপনার সরকার চাইলেই পারবে না ওইখানে দেওয়ার জন্য। তো আপনি যদি নিজ ইচ্ছায় না যান, আপনি নিজ ইচ্ছায় যদি যান সেক্ষেত্রে আপনাকে কেউ ফিরাইতে পারবে না। কিন্তু আপনি যদি না চান তাহলে আপনাকে জোর করবে না যে আর্মিতে আইসা জয়েন করো, এরকম কখনোই করে না। আমি এখন পর্যন্ত দেখি নাই, ভবিষ্যতে কি হয় তা জানি না, কিন্তু এখন পর্যন্ত হয় নাই যে কাউকে জোর করছে আর্মিতে জয়েন করার জন্য। তো এই যে ইয়াটা সাহসটা ওইটা পায় যদি আপনি ইলিগ্যাল পথে আসেন সেক্ষেত্রে আপনার কোনো নতি নাই। তো আপনাকে তারা জোর করে দিতে পারবে। আর যদি মনে করেন নর্মালি নেই তাহলে তো আপনি যদি যান সেক্ষেত্রে কিছু করার নাই। অনেকে আবার যায় না যে এই সাগর পথে পাড়ি দিয়ে লিবিয়া দিয়ে ইটালি যায়, ওইখানে মাফিয়ার হাতে ধরা খায়, বিষয়টা অনেকটা এরকম। তো আপনারা আসলেন, যুদ্ধে গেলেন, কিছু টাকা পাইলেন, বাচ্চা থাকলে থাকলেন, না মারা গেলে শেষ, এটা হচ্ছে অন্য হিসাব। এরকম যদি থাকে তাহলে আসেন। আর যদি মনে হয় যে না আমার ফ্যামিলি আছে, ফ্যামিলির প্রতি মায়া আছে, আমার জানের একটা মায়া আছে, তাইলে আর্মি ক্যাম্পের কাজে আসেন না। যদি ফাইল দিয়ে থাকেন তাহলে ফাইল নিয়ে নেন। আর যদি মনে করেন যে ভিসা হয়েছে কিন্তু এজেন্সি বলতেছে যে আমাকে বডি কন্টাক্টে পাঠাবে, ইমিগ্রেশনগুলো পার করাইয়া দিবে, আর রাশিয়াতে আসার পর কোম্পানি রিসিভ করবে, এরকম রিস্ক নেওয়া দরকার না। যেহেতু যুদ্ধ বিধ্বস্ত এলাকা, একটা দেশ, সেক্ষেত্রে এরকম রিস্ক নেওয়া দরকার নাই। আপনারা যারা রাশিয়াতে আসবেন, রাশিয়া শ্রমবাজার আস্তে আস্তে খুলতেছে, আগের তুলনায় অনেক ওপেন হয়েছে। তো প্রায় এখন দেখতেছি লোক আসতেছে, ভিসা হইতেছে, ম্যান পাওয়ার হচ্ছে। তো আপনারা আরেকটু ধৈর্য ধরেন, দেখবেন যে আরো ইজি হবে বিষয়টা। আর যুদ্ধ মনে হচ্ছে না আর এটা কন্টিনিউ হবে, আস্তে আস্তে একটু কমতেছে আগের তুলনায়। তো যদি যুদ্ধ কমে যায় রাশিয়ার যুদ্ধ, তাহলে বাংলাদেশের জন্য একটা বিশাল একটা সুখবর বলা যায়। যদি এখানে আসতে পারেন, স্যালারিও একটা মোটামুটি ভালো, তারপর হচ্ছে আপনার কাজের অপরচুনিটি ভালো, তারপর এখান থেকে অন্যান্য দেশে মুভ করার একটা অপরচুনিটি থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজের মাধ্যমে আমার ভিডিওটি দেখেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আমি চেষ্টা করবো যে রাশিয়া বিষয়ক সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।